দেখবে তুমি যে জব সিকার বলে একটা ইয়ে আছে, দেখো ওখান থেকে তোমাকে এই যে জব সিকার মতো দেখতে পাবে। জব সিকারে ক্লিক করলে পর তোমাকে এই পেজটা দেবে আর কি, যেখানে ওই টার্মস অ্যান্ড কন্ডিশনস থাকে। অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ করলে তোমাকে ফাইনালি ফর্মটা দেবে। ফর্মের সব থেকে ওপরে ওপরের পার্টে দেখবে ওখানে দেওয়া আছে যে যখন এখানে সবাই তোমরা মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস যখন করে যাচ্ছ তখন তোমার নাম, জন্ম তারিখ এবং বাবার নাম, এই তিনটে প্রমাণপত্র, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা ওই সার্টিফিকেটটা, যে কোনো একটা দিলেই হয়। তো সবসময় খেয়াল রাখবে যে ওইটাতে যেভাবে নামটা আছে সেইভাবেই যেন এখানে আপলোডটা করা হয়। মানে তুমি যখন নামটা টাইপ করছো যেন অন্য কোনো স্পেলিং বা অন্য কোনো কিছু যেতে ভুল না হয়ে যায়, কারণ ওটা ভুল হয়ে গেলে পর ওটা আমাদের এন্ডেও এডিটেবল থাকে না, ওটা মানে ফাইনালি সে আবার রিজেক্ট করে নতুন করে করতে হয়। তো এটা রেসপন্ডেন্স মোবাইলে বা ইমেলের মাধ্যমে হয়। তো যদি কোনো অন্টারপ্রেনিয়র তোমাকে কাজে রাখতে চান তাকে এইটুকুনি সুবিধে দেওয়াটা আমাদের উচিত আর কি, যাতে তিনি খুব সহজে তোমাদের সঙ্গে যোগাযোগটা করতে পারেন। এই ফর্মটা ফিল আপ করার পর তোমার ওই যে ডকুমেন্টগুলো উপরে দেওয়া আছে, অর্থাৎ নাম, বাবার নাম, জন্ম তারিখ, এগুলোর জন্য মাধ্যমিকের admit card, proof of residence হিসেবে রেশন কার্ড, ভোটার কার্ড বা আধার কার্ড, আইদার যে কোনো একটা, এর সঙ্গে কাস্ট সার্টিফিকেট যদি থাকে, যদি কোনো পিএইচ সার্টিফিকেট থাকে বা অন্য কিছু থাকে, আর তার সঙ্গে এডুকেশনাল কোয়ালিফিকেশন, তার যা যা প্রমাণপত্র আছে অর্থাৎ যে সার্টিফিকেটসগুলো আছে সেগুলো তোমাকে এখানে আপলোড করতে হবে। দশ থেকে একশো কেবির মধ্যে ওটা তোমাকে আগে স্ক্যান করে রাখতে হবে। আগে হতো এটা তোমার কাছে through S M S user I D R password যাবে। এই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ভবিষ্যতে তুমি তোমার যদি চাকরির ব্যাপার, আমি নিজে সরকারি চাকরি করি, তোমরা তোমাদেরকে বেসরকারি চাকরি শুধু গল্প বলে গেলে তোমাদের খারাপ লাগতে পারে, তো সেরকম ব্যাপার না। এবার আমরা মাধ্যমিক পাশ থেকেই শুরু করি আপাতত, যে কি কি পরীক্ষা আমরা দিতে পারি। দেখো এখানে একটা, আচ্ছা আগে এটা একটু বলেই নি তোমাদের, আরো কটা পোর্টাল আছে যেগুলোতে মাধ্যমিক পাশ করার পর, উচ্চ মাধ্যমিক পাশ করার পর তোমাদের নামটা নথিভুক্ত করে রাখলে তোমাদের কাজে কিছু সুবিধে হবে। কীরকম না, দেখো বেসিক্যালি আমাদের এই গোটা মানব মানে যত মানব সমাজ যেটা আছে আর কি, তাকে ইন্টারেস্ট অনুযায়ী ছটা ভাগে ভাগ করা হয়। এই ছটা ভাগকে রিয়াসেক বলা হয়। এক আমি পরপর ছবিগুলো দেখিয়ে যাবো। দেখো এগুলো হচ্ছে রিয়েলিস্টিক, যারা মানে আমরা যে কে কীরকম কাজ করতে ভালোবাসি সেই অনুযায়ী ভাগটা করা হয়। এই রিয়েলিস্টিক মানে হচ্ছে যারা হাতে হাতে কলমে কাজ করতে ভালোবাসে তাদের জন্য এই এটাকে রিয়েলিস্টিক ট্রেড বলা হয়।
ইনভেস্টিগেটিভ অর্থাৎ সবসময় ফেলুদা হতে হবে এমনটা নয়। এছাড়াও যারা কোনো কিছু কোনো যে কোনো বিষয়ে যে কোনো ঘটনা একেবারে পুরো ঘটনাটা জানতে চায়, মানে একদম শেষ পর্যন্ত জানতে চায়, তাদের নেচারটাকে বলা হয় ইনভেস্টিগেটিভ। এগুলো কেন বলছি আমি পরে আসছি, এটা অনুযায়ী কিছু আলাদা করে ভাগ হয়, সেই জন্য এটা বলে দিচ্ছি আগে। আর্টিস্টিক বলাই বাহুল্য, বুঝতেই পারছো যে যারা আর্ট প্রফেশন এগুলো পছন্দ করো আর কি, তাদের ট্রেডটা আর্টিস্টিক। সোশ্যাল, দেখবে তোমাদের মাস্টার মশাই বা যারা তোমাদের পড়াচ্ছেন তাদের তারা খুব সহজে তোমাদের সঙ্গে মিশে গিয়ে পড়াতে পারে। এই যে ক্ষমতাটা, এটাকে সোশ্যাল ট্রেড বলা হয়। এই সোশ্যাল ট্রেডে যে প্রফেশনগুলো আসে আর কি, মানে অ্যাসোসিয়েটেড, নার্সিং বা টিচিং বা প্রফেশন বা এই ধরনের, যেখানে একজন আরেকজনের সঙ্গে না মিশলে হয় না। দেখো একটা ডাক্তারের ছবিও দেওয়া আছে, দেওয়া আছে এই কারণে আমার মা যখন হাসপাতালে ভর্তি ছিলেন বেশ বয়সে, তখন একবার দেখেছিলাম যে মা বলতে পারছিল না যে মায়ের কি কষ্ট হচ্ছে। তখন একজন ডাক্তার মায়ের সঙ্গে বসে থেকে প্রায় চল্লিশ মিনিট ধরে মাকে দিয়ে বলিয়েছিল যে মায়ের অ্যাকচুয়ালি শ্বাসকষ্ট হচ্ছিল। মায়ের তখন মানে মানে সোডিয়াম পটাশিয়াম লেভেল ফ্লাকচুয়েট করার জন্য বলার সেরকম ক্ষমতা ছিল না। তো ব্যবসা বা এরকম নিজের পায়ে দাঁড়ানোর জন্য কোনো কিছু করি, সবই পায়ে দাঁড়ানোরই ব্যাপার, বাট নিজের নিজের জীবন জীবিকা নিজের হাতে বেছে নেওয়ার যে ইয়েটা থাকে সেটা হচ্ছে অন্টারপ্রেনিয়রশিপ। অর্থাৎ যদি আমি আমার নিজের ব্যবসা করে নিজের পায়ে দাঁড়াতে চাই, সেক্ষেত্রে সেটাকে বলা হয় অন্টারপ্রেনিয়রশিপ। নেক্সট হচ্ছে কনভেনশনাল। কনভেনশনাল অর্থাৎ যেখানে আমাকে বলে দেওয়া থাকবে আমাকে কি করতে হবে, আমি জাস্ট ওই অর্ডারটা ফলো করব and the job will be done. মানে দেখো অ্যাকাউন্টিং, ক্লারিক্যাল জব, ফোনে মানে ওভার ফোন যেটা ফোন কলিং থাকে, যেটা ডেটা এন্ট্রি অপারেটরের যে কাজটা, এগুলো বলা গিভেন, কাজটা জানা আর কি। আমার নয় এমন নয় যে আমি জানি না, কিন্তু সেখানে আমার ইম্প্রোভাইজেশনের রাস্তা খুব বেশি নেই, যেটা বলা আছে আমাকে সেটাই করতে হয়। এবার এত কথা তো জানলাম, এবার আমার কোন ট্রেড সেটা আমি জানবো কিভাবে? জানার জন্য রাস্তাটা হচ্ছে উৎকর্ষ বাংলা পোর্টাল। উৎকর্ষ বাংলা, উৎকর্ষ বাংলা এটা গুগলে দিলে দেখবে এই হোম পেজটা আসবে। এখানে দেখো বাঁ দিকে নিচে একটা নীল গোল মতো ইয়ে আছে, ওখানে বাল্ব জ্বলছে, ওইটাকে ক্লিক করলে তোমার আরেকটা পেজ খুলবে, সেটা হচ্ছে কর্মদিশা। এই কর্মদিশা পোর্টালটা একটা গেম মতো করা আছে। এই গেমটা খেললে পর ওরা তোমাকে বলে দেবে যে তোমার জন্য সুটেবল কোন কোন সার্ভিসটা বা কোন জবটা, বা যেখানে টেকনিক্যাল ইয়েতে হয়, টেকনিক্যাল লাইনে যেখানে রিক্রুটমেন্ট হয় সেখানে তোমার কাজে। এইবার আসছি মাধ্যমিক যারা পাশ করে গেছে তারা এখন কি কি চাকরিতে বসতে।
তোমাদের পক্ষে কোন পেশাটা বেছে নেওয়া উপযুক্ত হবে, সেই সব বিষয় নিয়ে পাওয়ার পয়েন্ট প্রেজেন্ট।
স্কুলে আজকে ছাত্রছাত্রীদের নিয়ে কী নিয়ে আলোচনা হলো?
এটা কেরিয়ার কাউন্সেলিং হলো, কেরিয়ার টক প্রোগ্রামটা প্রোগ্রামটার নাম। পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তরের অধীনে ডাইরেক্টরেট অফ এমপ্লয়মেন্টের আন্ডারে আমরা এই কাজটা করে থাকি। এটা বিভিন্ন স্কুল এবং কলেজে গিয়ে যে ছাত্রছাত্রীরা লেখাপড়া শেষ করে এবার চাকরির জন্য চেষ্টা করবে, তাদেরকে পেশার জগৎ সম্বন্ধে এবং পেশার দিশা দেখানোর জন্যই আমাদের এই উদ্যোগ।
ছাত্রছাত্রীরা এটা কতটা উপকৃত হবে বলে মনে হয়?
ছাত্র সরি
কতটা উপকৃত হবে এই এই
ছাত্রছাত্রীদের যতটা সম্ভব তাদের যে যে ইনফরমেশনগুলো দরকার একটা পেশায় প্রবেশ করার জন্য, সেটা সরকারি চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, এই ধরনের সমস্ত ইনফরমেশন আমরা তাদেরকে প্রোভাইড করার চেষ্টা করেছি। কিভাবে সরকারি চাকরির জন্য লেখাপড়া করবে, কিভাবে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুত হবে, এই সমস্ত কিছুই আমরা এখানে দেখে আলোচনা করি। তো আশা করা যায় এটা।
আপনি কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
আমি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ বিষ্ণুপুরের ডেপুটি ডিরেক্টর অফ এমপ্লয়মেন্ট, আমার নাম অনিশ মিত্র মুস্তাফা।